তাহলে এখন ব্রেন ফাংশন ভালো রাখতে হলে এই লাইফস্টাইলের কোনো বিকল্প আছে? রোদে যাওয়া, ঘাসে হাঁটা, বিকল্প আছে কোনো? তো ব্রেন ঠান্ডা রাখার জন্যেই ঘাসে খালি পায়ে হাঁটতে বলেছি, আর ভিটামিন ডির জন্যেই রোদ্রে যেতে বলেছি, কারণ ভিটামিন ডি ছাড়া প্রায় তিনশো তিনশো about three hundred chemical reaction will be handicap. মানে সঠিকভাবে এই কেমিক্যাল রিয়াকশনগুলো, কেমিক্যাল যে বডির ভিতরে যে বিক্রিয়াগুলো ঘটে, এগুলো ঘটতে সঠিকভাবে পারবে না। তো যাদের ভিটামিন ডি কম তারা তো আগেই, তো যে সমাজে ভালো কিছু করতে যাবে তার ভিটামিন ডি একশো রাখতে হবে, হুমায়ের এক রাখতে হবে, কোষ খালি রাখতে হবে, বুঝতে পারছেন? সে নামাজ পড়বে মসজিদে গিয়ে গিয়ে এবং আল্লাহ তাকে প্রোটেকশন দিবে। সে দান সাদাকা করবে, সে কল্যাণমূলক কাজ করবে, মানুষকে কল্যাণের পথে ডাকবে, মানুষকে নিঃস্বার্থভাবে আনকন্ডিশনাল তাকে ভালোবাসবে, আনকন্ডিশনাল তাকে চেষ্টা করবে তার ভালোর জন্যে, কল্যাণ কিছু। তো তাহলে না সমাজের ভিতরে সে সম্মানিত হবে, সত্যি সত্যি সম্মানিত হবে, যে এই সম্মানটা থাকবে স্থায়ী। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।